বিশ্বে এমন কিছু মানুষ আছেন যাদের উচ্চতা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। তাদের শারীরিক বৈচিত্র্য যেমন বিস্ময় জাগিয়েছে, তেমনি তারা নিজেদের দক্ষতা ও কাজের মাধ্যমে ইতিহাসে স্থান করে নিয়েছেন। আইএমডিবির তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে লম্বা ১০ জন মানুষের জীবন ও অবদানের সংক্ষিপ্ত বিবরণ এখানে তুলে ধরা হলো। রবার্ট ওয়াডলো, ৮ ফুট ১১.১ ইঞ্চি, ইতিহাসের সবচেয়ে লম্বা মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছেন। তিনি জেন্টল জায়ান্ট নামে পরিচিত ছিলেন। ভাইনো মাইলিরিন, ৮ ফুট ২ ইঞ্চি, ছিলেন ইতিহাসের সবচেয়ে লম্বা সৈনিক। তিনি কুস্তিগীর ও সার্কাস শিল্পী হিসেবেও খ্যাত। সুলতান কোসেন, ৮ ফুট ২.৮ ইঞ্চি, বর্তমানে জীবিতদের মধ্যে সবচেয়ে লম্বা। তিনি কৃষিকাজ ও বাস্কেটবলে যুক্ত ছিলেন। ডন কোয়েহলার, ৮ ফুট ২ ইঞ্চি, ছিলেন যুক্তরাষ্ট্রের একজন বিক্রয়কর্মী, যিনি ৮ ফুট উচ্চতা অতিক্রমকারী ২৪ জনের একজন। ব্রাহিম তকিউল্লাহ, ৮ ফুট ০.৯৭ ইঞ্চি, মরক্কোর অভিনেতা, যিনি বেশ কিছু ছবিতে অভিনয় করে খ্যাতি পেয়েছেন। কনস্ট্যান্টিন, ৮ ফুট, ছিলেন একজন জনপ্রিয় প্রাচীন জার্মান অভিনেতা। গ্যাব্রিয়েল মনজানে, ৮ ফুট ০.৭৫ ইঞ্চি, ছিলেন মোজাম্বিকের অভিনেতা। সুলেমান আলী নাসনুস, ৮ ফুট ০.৪ ইঞ্চি, লিবিয়ার জাতীয় বাস্কেটবল খেলোয়াড় ছিলেন। ফেলিপে বিরিয়েল, ৭ ফুট ১১ ইঞ্চি, ছিলেন পুয়ের্তো রিকোর চলচ্চিত্র অভিনেতা। আলেকজান্ডার সিজোনেনকো, ৭ ফুট ১০ ইঞ্চি, সোভিয়েত ইউনিয়নের অভিনেতা ও ক্রীড়াবিদ ছিলেন। এদের জীবন কেবল দৈহিক উচ্চতার জন্যই নয়, সাহস, প্রতিভা ও সংগ্রামের জন্য স্মরণীয়।